আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই পরোটা। এটা তৈরি করা কিন্তু খুব সহজ। এটার উপকরণটা আমাদের সবার ঘরেই থাকে আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজার হয়ে থাকে। জনপ্রিয় এই মোগলাই পরোটাটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। চাইলে বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। এতটা সহজ রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন একদম পারফেক্ট একটা রেসিপি। তো চলুন দেখা যাক কীভাবে বানিয়ে নিয়েছি। প্রথমেই একটি মিক্সিং বলে আমি এখানে 3 কাপ ময়দা দিচ্ছি। আপনি চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন। আমি এখানে 3 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। তার মধ্যে আমি 3 টেবিল চামচের মতো রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ভালো করে তেলটার সাথে ময়দাটা একটু মিশিয়ে নিব। মিশানোর পর এখানে নর্মাল পানি ব্যবহার করতে হবে, এখানে কিন্তু গরম পানি ব্যবহার করবেন না। তো এখানে 0.75 কাপের মতো কিন্তু আমি পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিব আর এটাকে একটা খামির তৈরি করে নিব। মোটামুটি আমরা যেভাবে রুটি বা পরোটাটা বানাই না, ঠিক এভাবেই খামিরটা তৈরি করে নেবেন। তো প্রথম অল্প একটু পানি দিয়ে আমি খামিরটাকে তৈরি করে নিচ্ছি। আবারও কিন্তু কিছুটা পানি দিয়ে দিব। তো বাকি যতটুকু পানি ছিল তো সেটা দিয়ে দিলাম। প্রায় 0.75 কাপের মতো পানি লেগেছে। তারপর এরকম একটা খামির তৈরি করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে 15 মিনিট রাখলেও চলবে। তো আমি এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। তো একটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আর ঢেকে রাখার আগে আমি কিছুটা তেল উপর দিয়ে একটু মেখে নিচ্ছি। তো এটা এখন রেখে দিচ্ছি। আধা ঘন্টা কিন্তু হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এটা অনেকটাই সেট হয়ে গেছে। এখন এটা দিয়ে আমরা পরোটা বানিয়ে নিব। তো পরোটা বানানোর আগে আমি একটু লেচি কেটে নিচ্ছি। আমি এখানে, আপনারা চাইলে 4টা বানাতে পারেন, আমি এখানে 3টা রুটি বানিয়ে নিব। তো এখন আমি এটা একটা পাশে রেখে দিব। এর ভিতরে পুরটা আমরা রেডি করব। তো একটি বাটিতে আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের পরিমাণ বাড়ানো কমানো যাবে নিজেদের পছন্দ অনুযায়ী। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখানে চাট মশলা দিচ্ছি। আপনি চাইলে কিন্তু যদি হাতের কাছে কোনো রকম মশলা না পান, আপনি চাইলে এখানে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। তারপর 1 চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে দেখতে পাচ্ছেন মেখে নিয়েছি যেন একটু সফট হয়। আমি এখানে 3টা ডিম দিচ্ছি, যেহেতু আমি এখানে ময়দার পরিমাণ একটু বেশি নিয়েছি। আপনি চাইলে 2টা ডিম দিয়েও কিন্তু করতে পারেন। তারপর এটাকে ভালো করে একটু মিক্স করে নিলাম। এখন রুটিটা বানিয়ে আপনাদেরকে দেখাই। তো এখন রুটিটা বেলে নিচ্ছি। কোনো রকম ময়দা ছাড়াই কিন্তু এটা বেলে নেওয়া যাচ্ছে, কারণ এখানে যেহেতু তেল দিয়ে রেখে দিয়েছিলাম তাই কিন্তু ময়দা ছাড়াই খুব সুন্দর করে বেলা যাচ্ছে। এখন একদম পাতলা করে একটা বড় ধরনের একটা রুটি বানিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু সব সাইড যেন খুব সুন্দর করে পাতলা হয়, কোনো সাইড পাতলা থাকবে কোনো সাইড ভারী থাকবে, এরকম যেন না হয়। তো দেখতে পাচ্ছেন এরকমই পাতলা একটা রুটি বেলে নিয়েছি। তারপর আমি ডিমের মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি, প্রায় 3-4 চামচের মতন আমি এখানে দিয়ে দিব। খুব বেশি কিন্তু ছড়ানো যাবে না, যতটুকু পারবেন এভাবে কিন্তু করে দিবেন, আমি যেভাবে করে নিচ্ছি। আর রুটিটা বড় করে বেলানোর চেষ্টা করবেন।
খুব বেশি কিন্তু এখানে ডিমের মিশ্রণ দেওয়া যায় না, আমি যেভাবে করছি এভাবে করবেন। তো এভাবে এক পাশ টেনে নেওয়ার পর আরেক পাশ এভাবে টেনে তারপর আমি ডিমের মিশ্রণ দেখতে পাচ্ছেন এভাবে লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আর খুলে যাবে না। আর এটা ভেজে নেওয়ার সময় কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে এটা লেগে যায়। তো এই পাশটা ওইভাবে লাগিয়ে তারপর সিল করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি কিভাবে উঠাচ্ছি দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে বা টান দিয়ে উঠিয়ে কিন্তু ওই হাতে নিয়ে নেবেন। তো এইভাবেই করে নেবেন, তারপর সরাসরি ভেজে নিতে হবে। তো এইভাবে হাতে উঠিয়ে নেবেন। এখন এটাকে ভেজে নিব। চুলায় একটি প্যানে কিন্তু আমি আগে থাকতে তেল হালকা গরম করতে দিয়েছি। তো যখনই তেলটা হালকা গরম হবে তখনই পরোটাটা দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো। যারা গ্যাসের চুলায় তৈরি করেন তাদের দেখা যায় যে পাতিলের তলানিটা খুব কিন্তু লেগে যায় না। তো আমি যেহেতু এরকম কারেন্টের চুলায় রান্না করছি, তো সেই চুলাটাকে কিন্তু দেখা যায় হাঁড়িটা একদম লেগে থাকে চুলার মধ্যে, তাই পুড়ে যাওয়ার চান্স থাকে। তো চুলার আঁচ একদম লোতে দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে কতটা সুন্দর ফুলে উঠেছে। উপরটা কিন্তু যে যতটা সুন্দর হয়েছে ভিতরটাও কিন্তু তার থেকে বেশি সুন্দর আর এতটা মজাদার হয়েছে। একবার বানালেই বুঝবেন কতটা সহজ এটা তৈরি করা। খেতে কিন্তু অনেকটাই মজার হয়ে থাকে আর বিকালের নাস্তা হিসাবে কিন্তু ঝটপট তৈরি করা যায়। তো দেখাই আমি একটু কেটে ভিতরটা, একদম বাংলাদেশের হোটেল স্টাইলে আমি কেটে দেখাই। তো সাইজটা নিজেদের পছন্দ অনুযায়ী করা যাবে। এরকম সাইজটা আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি, আপনি চাইলে কিন্তু দুই ভাগেও ভাগ করে নিতে পারেন। তো এর ভিতরটা কিন্তু দেখতে পেয়েছেন মাশাআল্লাহ করে কতটা সুন্দর হয়েছে আর খুবই মজার হয়েছে খেতে। তো ঝটপট বানিয়ে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই ভুলে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।